নিজ হাতে বানানো বাড়িটি, মাটির বাড়িটি ছিল সবচেয়ে প্রিয়। তাই তো হাজারো অনুরোধের পরও ওঠেনি ছেলেদের বানানো দালানে। কিন্তু জীবন কখনো কখনো হয়ে ওঠে নিষ্ঠুর, আর সেই নিষ্ঠুরতায় প্রিয় মাটির ঘরে দেয়াল ধসে বৃদ্ধ কাজেম আলী চলে গেলেন না ফেরার দেশে। বাবার এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবারটিতে।
শুনশান নীরবতা, চারিদিক যেন একেবারেই নিস্তব্ধ। হতাশ চোখে চেয়ে আছেন দুই ছেলে। তাদের ভেতরটা হয়তো বলছে আরো কিছুদিন বেঁচে থাকতে পারত প্রিয় বাবা, কিন্তু ভূমিকম্পই কেড়ে নিল তার প্রাণ। তীব্র ভূমিকম্প যেন কম্পন ধরিয়ে দিয়েছে পরিবারের সদস্যদের মধ্যে। সত্তর ঊর্ধ্ব পিতা কাজেম আলী ছিলেন কিছুটা অসুস্থ, চলাফেরা করতে কষ্ট হতো। শুক্রবার সকালে নাতিনদের নিয়ে তার প্রিয় মাটির ঘরে বসেছিলেন, তখনই শুরু হয় ভূমিকম্প। নাতিনরা ঘর থেকে বের হতে পারলেও কাজেম আলীর সেই শক্তি ছিল না। ঠিক তখনই ঘরের দেওয়াল ধসে পড়ে শরীরের উপর। গুরুতর আহত হন তিনি। শেষ পর্যন্ত বাঁচানো যায়নি।
ঘরটি আরো এক বছর আগে ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলাম, বাবাই দেয় নাই ভাঙার জন্য, উনি মাটির ঘরে থাকবে।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
যখন প্রথম জাকাটি দেয়, দ্বিতীয় জাকার সময় উনি টের পেয়ে বাইরে আসার জন্য প্রস্তুত হচ্ছিল, দরজা আইসে গেছে, এই মুহূর্তে পড়ে গেছে।
আশা করি আল্লাহ যে এমন মৃত্যু কেউ না দেয়, এমন ইয়া না হয়। স্বাভাবিকভাবে মৃত্যু হইলে এক হিসাব, আর অ্যাক্সিডেন্ট হইলে একটা কষ্ট দেয়।
মৃত্যুর এমন ঘটনায় এলাকার মানুষের মধ্যেও আতঙ্ক দেখা দিয়েছে, কখন কি হয়।
অনেক আতঙ্কে আছি, কারণ গতকাল সন্ধ্যা ছটা পাঁচটা আবার হয়েছিল, সকাল দশটা হয়েছিল। তারপর আমরা কালকে রাত্রে মোটামুটি রাত্রে বাড়িয়েছিলাম।
আমরা খুব আতঙ্ক আছি, মনে করেন খুব সাবধানে আছি।
এমন মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই বুঝ মানাতে পারছেন না পরিবারের সদস্যদের। মাটির ঘর সবসময় আরামদায়ক, তাই তো কাজেম আলী তার ছেলেদের বলেছিলেন তিনি সবসময় মাটির ঘরেই থাকবেন। কে জানতো মাটির ঘরের এই দেওয়াল ভেঙে মৃত্যু হবে কাজেম আলীর। শুক্রবার সকালে তীব্র ভূমিকম্পে এই মাটির দেওয়াল ভেঙে মৃত্যু হয় কাজেম আলীর। যে ভূমিকম্পে কেঁপেছে পুরো দেশ, কেঁপেছে নরসিংদীবাসী। ভূমিকম্পে এমন মৃত্যু আর যেন কারো না হয়, সেই প্রত্যাশা। Shubho Khan, D B C news, Narsingdi.